আগেকার দিনের পড়াশুনা। পুটি বলো তো চার আর চারে কত হয়?
চার আর চারে কত হয়? চার আর চারে কত হয়? কত হয়? কত হয়? কত হয়? কত হয়? হ্যাঁ ম্যাম, দশ হয় চার আর চারে। এই তুই চার আর চারে কত বললি? চার আর চারে দশ হয়? হুম, ম্যাম তোকে এতদিন ধরে কি শেখাচ্ছে? ম্যামকে আমি মাস গেলে এত এত করে টাকা দিচ্ছি আর তুমি এই শিখছো? সারাটা দিন তো ফোন দেখিস, পড়ার টাইমে তো পড়তে বসিস না। যত বলি বাবু পড়তে বস, বাবু পড়তে বস, মনা পড়তে বস, পড়ার নামে তো তোমার নেই, খালি ফোন দেখা আর সারাদিন টোটো টোটো করে কোম্পানির মতো বাইরে বাইরে ঘুরে বেড়ানো, ছেলেদের মতো টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াস কেন? পড়াশোনা করতে কষ্ট হয়? আজ থেকে তো সব ঘোরা বন্ধ। না না না। ম্যাম আজ ওকে ছাড়বেন না, যতক্ষণ ও পড়া না পারবে ততক্ষণ ওকে আটকে রাখবেন। ওকে মারুন, মেরে মেরে ওর হাড় গোড় সব ভেঙে দিন, আমি ওকে হসপিটাল নিয়ে যাব। আজকে ওকে সারাদিন আটকে রাখবেন। আর তোর আজকে খাওয়া বন্ধ আর ফোন দেখা তো বন্ধ। দাঁড়া তোর বাবা আসুক, বলছি তোর আজকে খাওয়া দাওয়া সব বন্ধ, দিই একটা ধরে।
এখনকার দিনের পড়াশুনা। পুটি বলো তো চার আর চারে কত হয়?
চার আর চারে চার চার আর চারে ম্যাম দশ হয়।
কি সব বলছো তুমি?
এ কি মনা, তুমি কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, তুমি তো পারো চার আর চারে কত হয়। ম্যামকে সেটা বলে দাও চার আর চারে কত হয়, তুমি তো জানো। থাক ম্যাম, বেশি প্রেশার দিতে হবে না, ও এমনিই পারবে, ওকে বেশি প্রেশার দেবেন না। তুমি বলে দাও চার আর চারে কত হয়, তুমি তো জানো, বলে দাও। আচ্ছা ম্যাম, ও তো খুব কান্নাকাটি করছে, আজকে না হয় আপনি ওকে ছেড়ে দিন, আবার কালকে আসবেন কোন। আমি না ওর কান্না সহ্য করতে পারি না, ও কাঁদলে আমার ভালো লাগে না। আপনি বরং আজকে চলে যান। আর তুমি কেঁদো না, ম্যামকে বলে দিয়েছি, ম্যাম আর তোমাকে বকবে না।
কি মজা, কি মজা, আজকে তাহলে আমাকে আর পড়তে হবে না।